রাতের অন্ধকারে পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছ চুরির চেষ্টা। আর এই ঘটনার কথা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। চুরির ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার রঘুপুর এলাকায়। ইতিমধ্যেই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন মাছ চাষিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, নবগ্রামের রঘুপুরে গড়ে উঠেছে ভাই ভাই হ্যাচারি। সেখানে কৃত্রিম পদ্ধতিতে তৈরি হয় মাছের ডিম। আর সেই হ্যাচারির পুকুর থেকে ফাঁদ জাল পেতে মাছ চুরির চেষ্টাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে। হ্যাচারি কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে কেউ বা কারা ভাই ভাই হ্যাচারির পুকুরে ফাঁদ জাল পেতে মাছ চুরি করার চেষ্টা করে। আর সকালে খবর পেয়ে পুকুর পাড়ে গিয়ে সবাই দেখে প্রায় 50 কেজির উপর মাছ জালে লেগে পড়ে আছে পুকুর পাড়ে। কোনো কারণবশত জাল ফেলেই পালিয়েছে চোরেরা। তবে কতটা পরিমাণ মাছ চোরেরা নিয়ে গেছে তা নিয়ে ধোঁয়াশা কর্তৃপক্ষ। তাদের অনুমান প্রায় 100 কেজি মাছ চুরির চেষ্টা করা হয়েছিল। তারা যদিও সবটা নিয়ে যেতে পারেনি, তাই জাল ফেলে পালায়। শুধু তাই নয়, এর আগেও ওই হ্যাচারি থেকে মাছ চুরির চেষ্টা হয়েছিল বলে জানা গেছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
ওরা এই করছিল, ফাঁদ পেতে।
এটা আমরা আজ বছর দুয়েক থেকে বুঝতে পারছি যে মাছ চুরি করছে। এর আগে একবার চিনতে পারিনি, তাড়া হয়েছিল রাত্রে, পালিয়ে গেছিলো বিল দিয়ে হেঁটে, ধরতে পারিনি। মানে বছর দুয়েক থেকে এরকম মাছ চুরি হচ্ছে, কিন্তু আমরা কোনো টের পাই না। হয়তো আজকে যে চুরিটা হয়েছে, রাত্রে কারেন্ট ফারেন্ট ছিল না, আধার ছিল, অন্ধকার ছিল, অন্ধকারে এসে চুরি গেছে। দিঘিতে যত মাছ ছিল সবই ধরেন চুরি করলে।
আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে সকালবেলা একটা ছেলে, কি নাম আর?
ইয়ারুল নামে ওই ছেলেটা এসে খবর দিয়েছে।
সকালবেলা ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে, ও এসে খবর দিলে যে এখানে ফাঁস পাতা হয়েছে। তো হ্যাচারি থেকে টম বলে একজনকে ডেকে নিয়ে গেছিলো, ডেকে নিয়ে যে মাছ ছাড়ালছে, কিছু ফেলে দিয়েছে, আর কিছু 12-14 কেজি মতন বিক্রি করেছি, আর এখানে কিছু আছে এখনো। আর ওরা রাত্রে যা পেরেছে ছাড়ালছে, ওরা তো আর চোর তো আর এভাবে এমনিতে পাতেনি।
জালটা টেনে তুলতে
জালটা টেনে তুলতে পারেনি মাছের লাগার কারণে।
ওরা কি মাছ নিয়ে গেছে বলে মনে করছেন নাকি?
হ্যাঁ, নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে। রাত্রে যখন ফাঁস পেটেছে নিয়ে গেছে, এর আগেও কয়েকবার পেটেছে ফাঁস।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন?
এখন থানায় স্টেপ নেবো একটা, আইনের মাধ্যমে যতটুকু করার সেটুকু করবো আমরা। সেই ব্যবস্থাতে আছি, সেই ব্যবস্থায় নেবো আজ।
আপনার নাম?
আমার নাম ডালিম শেখ।
সকালে যখন আমরা উঠি, হ্যাঁ, তখন একজন দৌড়তে দৌড়তে এসে বলছে যে এই পুকুরটার নাম হচ্ছে ভাঁড়ালি। বললো মাছ জাল পাতা আছে, জাল তুলতে দেখা যাচ্ছে প্রচুর মাছ। হ্যাঁ, এ মাথা থেকে ও মাথা জালটা পাতা হয়েছিল। হ্যাঁ, মোটামুটি আপনার 50 কেজির উপরে মাছ ধরেন জালে লেগেছিল। এখন রাত্রে ধরেন ওরাও ছাড়িয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাচারির এমনি ডিম চাষের জন্য মাছ ফেলে রাখা হয়। হ্যাঁ, এই মাছ মানে অতিরিক্ত যত্নের উপরে রাখানো হয়, সেই মাছ চুরি হয়ে গেছে। এতে মালিকের একটা প্রচুর টাকা ক্ষতির আশঙ্কা দেখতে পেয়েছি আমরা। হ্যাঁ, এইভাবে যদি দিনের পর দিন এইভাবে আমার যদি মাছ চুরি হয়ে যায় তাহলে মালিক ধরেন অনেক টাকার ক্ষতির মুখে পড়বে।
এটা কি
জন্য আজকে যখন দেখেছি তখন আজকেই বুঝতে পারছি যে এর আগেও হয়তো অনেক দিন গোপনে মাছটা ধরা হয়।
এই নিয়ে আপনারা হতাশ হয়, আগেও হয়তো চুরি হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই হতাশায় আছি।
আজকে কি কারণে মাছটা নিয়ে যেতে পারেনি বলে মনে করছেন?
আজকে কি কারণে বলতে গেলে এই পুকুরের উপরে আপনার কট পাতা আছে, হ্যাঁ, ওই বড় মাছ ওই কটের সঙ্গে পাল্টে খেয়ে জালটাকে তুলতে পারেনি, এই কারণে, এবং সকাল হয়ে যায়, এই কারণে ওরা মাছটা নিয়ে যেতে পারেনি।
মাছগুলো কি মাছ ছিল মনে হয়?
মাছগুলো সব আপনার রুই ছিল, কালবাউস ছিল, কাতলা ছিল।
এই মাছগুলো কি বাজারে সচরাচর বিক্রি হয় নাকি এগুলো ডিম তৈরির জন্য ব্যবহার হয়?
না, এগুলো সবই ডিম তৈরির জন্য ব্যবহার হয়।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে রঘুপুর গোয়ালপাড়া। হ্যাঁ, আমার নাম গৌর মণ্ডল।
আপনার নাম? আপনি?
আমি এই হ্যাচারি ম্যানেজার।